আজকে হচ্ছে আমরা পাটিসাবটা পিঠা বানিয়ে খেলাম। এটা হচ্ছে নারকেল। আমি আজকে নারকেল দিয়ে পাটিসাবটা পিঠা বানাবো, তো আপনারা দেখতে থাকেন। আমি এখন এই নারকেলটাকে ছোলাই নিতেছি। তো এই তো আমার নারকেলটা ভাঙা হয়ে গেছে। এখন আমি এখান থেকে পানি বের করে নিব। নারকেলের পানি কিন্তু খেতে অনেক মজার হয়। তো আপনারা কে কে নারকেলের পানি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো দেখেন অনেকগুলো নারকেলের পানি বের হয়েছে। নারকেলটা এখন আমি ভেঙে নিব। তো দেখেন গাইস, নারকেলটা আমি ভেঙে নিছি, ভিতরে কিন্তু অনেক সুন্দর। এটাকে আমি এখন কোরানি দিয়ে কুড়িয়ে নিব, ছোট ছোট করে কুড়িয়ে তারপর এটা দিয়ে আমি পিঠা তৈরি করব। তো এটা দেখেন কোরানি, এটাকে বলে কোরানি। এটা দিয়ে আমি এখন নারকেলগুলোকে কুড়িয়ে নিব এইভাবে করে। এই তো দেখেন আমি নারকেলটাকে কুড়িয়ে নিতেছি। তো এটা দেখেন আমার নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা ডো তৈরি করে নিব। আমি নারকেলগুলোকে ভালোভাবে ভেজে নিতেছি।
ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এখানে চিনি দিয়ে দিব। এই তো দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিব যাতে একটু মিষ্টি হয়। তারপর আমি এখানে একটু চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। স্বাদ মতো একটু লবণও দিয়ে দিব। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো এই তো আমি চালের গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতেছি। এই তো দেখেন আমার এগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এতে দেখেন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি পিঠার ভিতরে দিয়ে দিব। তো এদিকে দেখেন আমি চালের গুঁড়া, তারপর চিনি, অল্প কিছু মিল্ক পাউডার নিয়েছি এখানে। এগুলোকে এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে আবার ডো তৈরি করে নিব। তো এই তো আমার মিশানো হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে তারপর গুলে নিব।
এদিকে দেখেন আমার পিঠা বানানোর জন্য আটাগুলো গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠা তৈরি করব। পিঠা তৈরির জন্য আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর গোলা আটাগুলো এক চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটার উপরে যে আগে ড্রো তৈরি করে রাখলাম ওই ড্রোটা মাঝখানে দিয়ে দিব। তো এই তো আমার ড্রোটা মাঝখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমের মতো করে এটাকে আস্তে আস্তে ভাঁজ করে নিব। তো এই তো দেখেন আমি আস্তে আস্তে পিঠাটাকে ভাঁজ করে নিতেছি। তো এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। এদিকে দেখেন আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠাই বানিয়ে নিব। এই তো দেখেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।